ময়লা হয়ে গেছে, কি যে করা যায়। তা দোকানদারি তো লোকজন আসেনি না, কি দোকান দিয়ে বিপদে আছি, ময়লা ফিরে যাচ্ছে, বেচা কিনা না কি হয়।
এক্সকিউজ মি, এখানে কি রং চা পাওয়া যাবে?
সকাল সকাল এ পাগল আবার কোনতে উদয় হলো? হ্যাঁ ভাই, আসেন আসেন আসেন।
উফ কি গরম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কাফেল হাল?
ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ। বসেন। হ্যাঁ ভাই,
এই দোকানটা না থাক, এই দোকানটা কি নতুন করেছে না?
হ্যাঁ ভাই, নতুন নতুন ভাই।
যাক, এই দুইটা চা দিও আমাদের। চিনি হবে নাকি?
হ্যাঁ ভাই।
আজকে পয়সা একটা ভাঙা দিতে হবে। ভাই আপনার তো এলাকায় আগে কোনো দেখিনি, আপনি কোন দেশতে আইছেন, নতুন নাকি? আপনার ইংরেজ ইংরেজ লাগতেছে।
না ভাই, অ্যাকচুয়ালি আমি তো বাইরে থাকতাম, এখন ঢাকাতে থাকি আর কি। এখন এই যে গ্রামে আসছি ঘুরতে আর কি।
এ ভাইজান চা বানা তো, কথা না বলে ভাইজান চা বানা।
না থাক, দরকার নেই।
না না, চা বানাও, চা বানাও, চা বানাও। এক কাজ করো তাহলে, চা বানাই ফেলো। পাইছি আগে এই ভাঙাতে। এ চা বানা, চা বানা।
করছি যে ভাই আপনারা না কোন মিছিলে আমি দেখেছি ভাই, আপনি আমার না খুব পরিচিত চিত মনে হয়। তা কি যে আপনি কোন দেশে থাকেন যেন বললেন ভাই?
আরে ভাই, আমি তো বাংলাদেশেই থাকি। যে দেখেছেন হয়তো, ছোট দেশ, কোনো সময় চলাফেরা করতে করতে দেখে ফেলাইছেন। ছোট দেশে মানুষের সাথে দেখা হবে, এটা তো আহামরি কিছু না।
করছি কি ভাই, আপনি কি ছাত্রলীগ ঠিক করতেন? আপনারে আমি না দেখেছি মিছিল ভাই, আপনি কোন তো কি দেখি করতেন?
না কি আমার চিনে ফেললো নাকি? না, এ তো করা যাবে না। আরে না ভাই, আমি তো এই জায়গায় থাকি, পড়াশুনো করি, স্টুডেন্ট, আমার কাছে কার্ড আছে।
এই বাইরে তো আমি চিনি, এই তো ছাত্রলীগের মিছিল আমি দেখেছি। ভাই আপনি তো ছাত্রলীগ করতেন না? আপনারা তো আমি দেখেছি ভালো টিকটকে দেখেছি আপনারা আমি।
আরে না ভাই, আমি ওই আর কি একসাথে বন্ধুরা মিলে ঘোরাঘুরি করতাম আর কি, ওটারে ছাত্রলীগ বলে না, কোন রকম চালায়।
ভাই আপনি বললেন ফরেন কান্ট্রি থেকে আইছেন, তা কোন জেলায় থাকতেন ভাই আপনি?
আরে আমি তো গুলিস্তানে থাকতাম আর কি।
ওরে আল্লাহ, ভাই জন্য চা বানা বিশাল ব্যাপার ভাই, আমাদের অতিথি হিসেবে আইসে আপ্যায়ন করতে হবে, তাড়াতাড়ি চা বানা।
না থাক, দরকার নেই, না থাক।
না না ভাই, আপনি বারবার এই কথা বললে আমার খারাপ লাগবে। এই ভাই জন্য চা বানা, চা বানা, চা বানা, তাড়াতাড়ি চা বানা।
শালার বগা শালাই সিটা শালা এনে এসে দেখ একটা পার্টি আইলো, তা মনে করলাম সে ভাঙায় চাইল ডাল কিনি, শালার উনি এনে শালা ওরে যে কি করবো, ওরে তার ভিতরে কি যে দিবি, চিনি দেবো না দাঁড়া শালা, আজকে কি টক চা খাবো ওরে দাঁড়া।
মনু তাড়াতাড়ি চা বানা, ভাত জন্য চার দে, আমাকে সবাই সুন্দর হয় না, চা বানা কোনো খারাপ নয়, তাহলে কিন্তু তোর দোকান সহ তোর হাইজাক করে দেবো।
শালা আমার মিজাজ গরম করাই দিচ্ছে। এই বানাচ্ছি না চা বানাচ্ছি না, তুই অত বকবিস কেত্তি।
শালা খাবে মাগ নাই, আইএসে বাইরের কান্ট্রি থেকে লোক, আমি একটু ভাঙাই খাবো। শালা ও সিটারে দাঁড়াবো, ওর চা আজকে বানাই খাওয়াচ্ছি, দাঁড়া।
শালা ভাইয়ের সামনে আমার অপমান করছিস, তোরে আমি দেখতেছি। তোরে কইছি চা বানাচ্ছি, বেশি কথা করছিস।
আরে থাক, কি দরকার এসব।
আচ্ছা ভাই ঠিক আছে, চাটা বানা খান আইসেন।
এ হয়েছে, আমাদের চা হয়েছে।
এই ভাই, এই নেন আপনার চা। এই সারের চা দে, চা দে। নে, নে, চা নিয়ে যান। মিষ্টি হয়েছে ভাই, ভালো দিছি।
ব্যাস।
স্যার দেখেন চা কিরকম হয়েছে। এই দাঁড়া, তুই স্যারের চা এত বড় দিলি, আমার চা এত ছোট দিলি, কারণটা কি? আমি কি তো টাকা কম দিবা না নাকি স্যার বাইরে থেকে স্যার বেশি তোরে মগা?
আরে খাও না বেটা, এত এত হেভি চা হয়েছে, ভালো চা, রং চা।
না ভাই এ আছে ভাই,
ওয়াও ফ্যান্টাস্টিক, সুন্দর হয়েছে।
ভাই ভালো আছে তা?
আর কি, ভালো থাকবা। ও এক মিনিট, আমার ফোন আইছে আবার।
আচ্ছা ভাই দেখেন কথা বলেন। ভাই আপনি কি বেরোয় যাবেন তাহলে?
হ্যাঁ হ্যালো, ইয়েস স্পিকিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখনই আসছি, আমি এখনই আসছি, এখনই আসছি।
এই শালা আমি তো বিপদে পড়বা না, চলে যাচ্ছে টাকা পয়সা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসছি, চলে আসছি, এখনই চলে আসছি। হ্যাঁ হ্যাঁ।
নাও।
ও স্যার, ও স্যার, ও স্যার, চলে যাচ্ছেন কেন? আমার চার বিল দেন স্যার। ও স্যার, ও স্যার, আমার চার বিল দেন যান।
ও হ্যাঁ, চার বিলটা আসলে ফোনে কথা বলছিলাম তো অ্যাকচুয়ালি, এই জন্য মনে নাই। সমস্যা নেই, আমার কাছে কার্ড আছে, তুমি কার্ডে,
হ্যাঁ আচ্ছা ভাই, সমস্যা নাই, আসেন, আমি চলে যাচ্ছেন তো, আমি মনে করলাম ভাই আমার তো মনে করেন গরিবের দোকান ভাই, আমি চাল কিনে ডাল কিনে খাই, তা অবশ্য নেই ভাই, কাঠ ফাট নেই।
আমি কার্ডে পে করি নাকি? কার্ডে পে, কার্ড। আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, আমি সামনে থেকে,
না না ভাই, আপনি চলে যাবেন ভাই, আপনি, আমি এরকম মানুষ ভাই অনেক দেখেছি ভাই, না না হবে না ভাই,
আরে আমি সামনে থেকে আমি টাকা তুলে তোমাকে দিয়ে যাচ্ছি।
না না ভাই, আমি মনে করছি ভাই, আমি আমি
ওকে। আরে ভাই, আমি সামনে থেকে টাকা তুলে আমি আপনাকে দিয়ে যাচ্ছি, তাই না? আমার ক্লায়েন্ট রয়েছে তো, এখানে বসে আছে তো।
আচ্ছা ভাই যান, আমি আপনার বিশ্বাস করে
ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ, সালাম আলাইকুম।
ভাই আবার
আচ্ছা ভাই ঠিক আছে, আসেন।
অবশ্যই অবশ্যই।
এই বাবা তো চিন্তা করলাম আমার টাকা দেবে না ভাই, ওই নিয়ে তো ভাবছিস কেন ভাই, আসতো তো।
সারাদিন পর একটা চা বিক্রম। এ মগা, যদি চার বিল না দিয়ে যায় তোর অবস্থা খারাপ আছে, তুই এই জায়গায় বসে থাক, ওই স্যার না আসা পর্যন্ত তুই এনে বসে থাক।
এই ঘেতু তুই এত বেশি বকছিস কেন? চা ছাড় খাইয়ে গেছে ফরেন কান্ট্রি থেকে, না টাকা দেয় আমি টাকা দেবো, এত বেশি কথা আছে? বয় চুপ করে আসতেছে বললো তো আসতেছে, এত বেশি কথা আসিস কেন, বসে থাক।
এ মগা, তো স্যার কই? তুই স্যারের সাথে বসে তাল দিলি, আমার টাকাটা দে, স্যারের পর আসতি আমি দোকান বন্ধ করব।
শালা স্যার বললো হচ্ছে আধা ঘন্টার কথা, 5 মিনিট যা 5 মিনিট লাগবে, আধা ঘন্টা পার হয়ে যাচ্ছে। এর কাছে এমনি অনেক টাকা বাকি আছে, কি করবেন রে, খালাম তো ভাঙায় বেশ। আমি এখন কি করবো, আমার তো না। হ্যালো, আমার একটা ফোন আছে মগা, আমি আসতেছি বুঝলি, আমি এখনই আসতেছি, দাদা তো টাকা দিচ্ছি স্যার।
এই শালারা তো আমার এই তুই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই শালা দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া। আমার ব্যবসা আজকে রস গেল, শালাই গ্রামে শিকারটারও গায়ে মারবো, আর এই রাজশাহী শিকারটা ওরে পালিয়ে যে কি করবা না আমার।